খাওয়ার শুরু এবং শেষে লবণ খাওয়া কি সুন্নাত আমল? এতে করে নাকি তিনশো ষাটটি রোগ ভালো হয়, এটি কি সহি কথা? আমাদের এলাকায় প্রচলিত আছে খাওয়ার শেষে মিষ্টি খাওয়া সুন্নত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি মিষ্টি খাওয়া সুন্নতি হয়, কি মিষ্টি খেতেন জানাবেন প্লিজ। প্রিয় ভাইয়েরা, আমাদের সমাজে একটা কথা প্রচলিত আছে, অনেক জায়গাতে আছে যে খাওয়ার শুরুতে তোমরা লবণ খাও, খাওয়ার শেষেও লবণ খাও, তাহলে এইটা তোমাদের জন্য অনেক রোগ বালাই থেকে মুক্ত করে দিবে। রোগ বালাই থেকে মুক্তির জন্য একটু লবণ মুখে দেওয়া, একটু লবণ শেষে দিয়ে খাওয়া, এটা হচ্ছে সুন্নত আমল, অনেক জায়গায় বলা হয়। আরো বড় হাদিস আছে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস আছে, তিনি বলতেছেন হযরত আলীকে নবীজি বলেন, হে আলী, তুমি খাওয়ার শুরু আর খাবার শেষে লবণ খাও, কেননা তুমি যদি এইটা খাও তাহলে এর মধ্যে আল্লাহ সালাসাতাও ওয়া সালাসিনা নাওআম মিনাল বালা, এর দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন তিনশো ষাটটা তিনশো তিরিশটা তোমাদের জন্য রোগ ভালো করে দিবেন। এর মধ্যে কুষ্ঠ রোগ আছে, পাগলামির রোগ আছে, পেটের পীড়া আছে, এইগুলো সর্বনিম্ন, আরো বড় বড় রোগ ভালো হয়ে যাবে। প্রিয় ভাইরা, এই হাদিসগুলাকে মুহাদ্দিসিনে কেরাম ব্যাখ্যা করেছেন। ব্যাখ্যা করার পরে আব্দুল্লাহ ইবনে আহমদ ইবনে আমের তার সূত্রে হাদিস যে বর্ণনা, মুহাদ্দিসিনে কেরাম বলেন উনি আহলে বাইতের নামে অজস্র মিথ্যা বানোয়াট কথা বলেছেন, তার বর্ণিত এই সকল হাদিস মাতরুক, পরিত্যাজ্য। এই কথা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা নয়। এবং মানবিক দৃষ্টিভঙ্গিতেও কিন্তু এটা মনে হয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো অলীক কথা বলেন নাই। সামান্য এক লবণ খাবেন খাওয়ার শুরুতে আর শেষে, এর দ্বারা আপনার তিনশো তিরিশটা রোগ ভালো হবে। তার সর্বনিম্নটা কুষ্ঠ রোগী, দেশে অনেক কুষ্ঠ রোগী আছে, ধবল সাদা চামড়া, এরা যদি খাবার শুরুতে আর শেষে খায় রোগ তো ভালো হয়ে যাওয়ার কথা, আজ পর্যন্ত ভালো হলো না, ব্যাপার কি? তাহলে তার কোনো ওষুধই লাগার কথা নয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম করে উল্টা পাল্টা কথা বলার লোক নয়, কারণ ওয়ামা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ু ইউহা, নবীজির জিহ্বা নড়ে না, আল্লাহ না নড়ালে। এইগুলা কথার মধ্যেও কিছুটা বোঝা যায় এই কথাগুলার দলিল শক্ত দালিলিক কথা নয়। প্রিয় ভাইরা, দ্বিতীয় কথা হচ্ছে ইবনুল জাউজু রহমতুল্লাহ আলাই তার আল মাউজুআতের ভিতরে এই হাদিসগুলা এনে বলছেন এইগুলা পরিত্যাজ্য কথা, যারা নবীজির জমায় এরকম বানায় কথা বলবে তারা তাদের জায়গা জাহান্নামে বানায় নিবে। এছাড়াও এই কথাগুলা কোথায় আসছে আমরা দেখতে পাই, দাইলামির দুইটা গ্রন্থ আছে, একটা আল ফিরদাউস, এই আল ফিরদাউসের ভিতরে অজস্র এরকম বানানো বানানো কথা আছে যেই কথাগুলার কোন রকম দলিল নাই। বুগিয়াতুল বাহাস, এই একটা বাহিস একটা গ্রন্থ আছে, আল আল জাওয়াইদুল হারিস, এর মধ্যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার সূত্রে এই ধরনের কথা বলা আছে। সুতরাং আমরা বলবো এই কথাগুলো মুহাদ্দিসিনে কেরামের ইসনাদের তাখরিজ অনুযায়ী এই কথাগুলো যৌক্তিক নয়। অতএব কেউ যদি খায় লবণ, এটা তার ব্যক্তিগত প্র্যাকটিস হতে পারে, কিন্তু এইটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দায়েমি সুন্নাত, নবীজি এইটা করতেন, কলার কারণে এই সওয়াব হতো, এইটা মানবীয় বিবেচনা হয় না। দ্বিতীয়ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাদ্যাভ্যাসটা একটু চিন্তা করে দেখেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি খাইতেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রধানতম খাদ্য ছিল খেজুর আর জব, জব দিয়ে বানানো রুটি। তো জবের রুটি আর যে খেজুর খায়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি তাহলে সব সময় যখনই খেজুর খাতেন তার আগে অল্প একটু লবণ আর শেষে খাইতেন? এই খাদ্যাভ্যাসেও তো এটা মানবিক বিবেচনাতেও যায় না। দুই নম্বর কথা জিজ্ঞাসা করেছেন যে খাবার শেষে মিষ্টি খাওয়া সুন্নত। এই কথাটাও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে একটা বানানো কথা। কেননা হাদিসের মধ্যে আছে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়িতে অনেক দিন চুলা জ্বলতো না, এরকম দিন পার হয়ে গেছে। নবীজির বাড়িতে কি থাকতো? বলতেন দুইটা কালো আমাদের সাথী ছিল, একটা খেজুর আর একটা পানি। তো যেই লোক খেজুর খায়, খেজুর কি টক ঝাল না মিষ্টি? কথা বলেন, টক ঝাল না মিষ্টি? তো খেজুরই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাসের পর মাস খাচ্ছেন, তো মিষ্টি খাওয়ার পর আবার কি মিষ্টি খাইতেন? সুতরাং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে কিছু বলার আগে আমাদের ঠান্ডা মাথায় চিন্তা করতে হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কাযিবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকআদাহু আনিন নার মিনান নার, দুইটাই আসছে। কেউ যদি আমার ব্যাপারে মিথ্যা কথা বলে তার জায়গাটা জাহান্নামে। অতএব নবীজির নামে কিছু বলার আগে, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ তাকবীর নিয়ে মারহাবা নেওয়ার আগে একটু ভাবা উচিত যেটা আমার নবীর কথা কিনা। এটা অন্য যার নামে বানায় বলেন, আপনি হয়তো মিথ্যা বললেন, কিন্তু আল্লাহ নবীর নামে বানায় বললে জাহান্নামে যাওয়া লাগবে। অতএব এই দুই কথা থেকে আল্লাহ আমাদেরকে পরহেজ থাকার তৌফিক দান করুক।